বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পেশ, বামেদের কি এটা নিয়ে মত, তারা কি সমর্থন করছে?
যে কোনো এই ধরনের ঘটনা বামপন্থীরা শুরু থেকে সমর্থনই করত, কিন্তু এগুলো নিয়ে অহেতুক দেরি করা, তদন্তকে বিপথে চালিত করার চেষ্টা, এগুলো যারা প্রশাসনের পক্ষ থেকে করার চেষ্টা হয়েছে, এইগুলো সমাজের পক্ষে খুব অপ্রীতিকর। আরও আগে এই ধরনের বিল আনা উচিত ছিল। পার্ক স্ট্রিটের ঘটনা এই সরকারের আমলে, হাঁসখালির ঘটনা, ময়নাগুড়ির ঘটনা, কাটোয়ার ঘটনা, এই সবই এই সরকারের আমলেই ঘটেছে। সেই সময় যদি এই ধরনের কড়া বিল ইত্যাদি আনতেন তাহলে তার পরের ঘটনাগুলো ঘটতো না। তখন ওটাকে হেলাফেলা করা হয়েছে, তখন নেতাদেরকে আড়াল করা হয়েছে, যারা দুষ্কৃতী তাদেরকে তৃণমূলের ছাতার তলায় নিয়ে নেওয়া হয়েছে বলে এত ঘটনা আরও বাড়ছে। যাই হোক, যত মানে দেরিতে হলেও যাতে ঘুম ভেঙেছে, এটার ভালো করে তদন্ত হোক, এই বিল কার্যকরী হোক এবং কোনো মতেই যাতে বিল তো পাশ হয়ে যায় কিন্তু তারপর তার প্রয়োগে সমস্যা হয়। এখানেও যা নিয়মকানুন এখন ছিল সেটার প্রয়োগ যদি কমিশনার ঠিকমতো করে করতেন আর স্বরাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী ঠিক করে করতেন, তাহলে এতদিনে অনেক অপরাধীরা জেলে থাকতো, যেটা এখনও হয়নি। ফলে বিলটা পেশ যেমন হয়েছে, পাশ হওয়ার পর সেটা ভালো করে অ্যাক্ট হিসেবে কাজে লাগানো হোক, এইটা প্রয়োজন।
কিন্তু যে প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কেন উঠছে আরজিকর ইস্যুতে? মমতা বন্দ্যোপাধ্যায় খোদ বলছেন যে বাংলার কুৎসা করা হচ্ছে, মূল যে ইস্যু আরজিকরের যে দাবি সেটাই চাপা পড়ে যাচ্ছে।
হাতরাস উন্নাওয়ের ঘটনার যখন আমরা প্রতিবাদ করি তখন যদি ওটা ভারতের বিরোধিতা করা না হয়, তাহলে পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, ধূপগুড়ি, আরজিকরের বিরোধিতা করাটা বাংলার বিরোধিতা করা হবে কেন? আসলে এই ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী সম্পূর্ণ ব্যর্থ, কারণ একটা সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় একজন চিকিৎসকের নির্যাতন এবং খুন, তারপর যিনি প্রিন্সিপাল ছিলেন যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি ওই লোক দেখানো পদত্যাগের চার ঘন্টার মধ্যে আর একটা হাসপাতালে নিযুক্ত হয়ে গেলেন। কোটি কোটি টাকার দুর্নীতির খবর বেরোচ্ছে, স্বাস্থ্য দপ্তর জানে না মানে বুঝে নিতে হবে তারা আসলে ব্যর্থ, তার মাথায় কে মন্ত্রী? আর এই যে পুলিশ কমিশনার নিজে এসে গোটা ঘটনার তদন্ত বিপথে চালিত করার চেষ্টা করলেন, সমস্ত ঘটনার তথ্য প্রমাণ ঠিকমতো রক্ষিত হলো কি না সেইটা সম্পর্কে মানুষের মধ্যে প্রশ্ন উঠে যাচ্ছে। পুলিশের অফিসার আমাদেরকে ছবিতে যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে দেখালেন, আইএমএ বলছেন যে না, ও ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়। আর তারপরে তৃণমূল তড়িঘড়ে নিজের কাছ থেকে ময়লা ঝেড়ে ফেলার জন্য তাকে তৃণমূল ছাত্র পরিষদ না কি থেকে একটা সাসপেন্ড মাসপেন্ড করে দিয়েছে। ওদের তো এক্সপেল হয় না বোধহয়, যাই হোক সব লোক দেখানো সাসপেন্ড করেছে। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রকও ব্যর্থ, কারণ পুলিশের ইন্টেলিজেন্সের কাছে এই খবরটুকু ছিল না যে ওই দিন রাত্রিবেলা এত লোক মিলে হামলা করবে। সেই জন্যে স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যারা এই কাজে ব্যর্থ হয়েছেন তাদের পদত্যাগ দাবি করাটাই এই সময়ের দাবি। রেলের দুর্ঘটনা ঘটলে আমরা রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করি না?
সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো সিবিআই।
দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছেন। এই দুর্নীতি নিয়ে এর আগে সিএজি অনেকগুলো রিপোর্ট করেছিল এবং সিএজি প্রশ্ন করেছিল সন্দীপ ঘোষকে, কিন্তু সেই প্রশ্নের জবাব উনি দেননি, কারণ তার মাথায় তখন মুখ্যমন্ত্রীর ছাতা ধরা ছিল। ফলে এখন দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছেন ঠিক আছে, কিন্তু প্রথম যে ঘটনাটা থেকে দুর্নীতির মামলাটা পাওয়া গেল, এই যে পিজিটি ছাত্রী ডাক্তার, তার নির্যাতন এবং নির্যাতনের পর তার খুন, এই ঘটনার তদন্তেও কিন্তু আরও অনেক লোকের গ্রেপ্তার হওয়া সম্ভাবনা রয়েছে বলে মনে হয়। ফলে সেই ঘটনাটা, দুর্নীতির ঘটনা যাতে সেইটা চাপা পড়ে না যায়, সেইটার দিকেও আমাদের কড়া নজর রাখতে হবে।
জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক বলছেন যারা আন্দোলন করছেন দুর্গাপূজার অনুদান ফেরানো প্রসঙ্গে বলছেন যে সরকারি বেতনটা নিচ্ছেন তো, নাকি ফেরত দেবেন, বোনাসটা নেবেন তো?
তৃণমূলের নেতারা এটা একটা গণ্ডগোল করছেন কেন আমি জানি না, ইচ্ছাকৃত করছেন বোধহয়। কোনো তৃণমূলের নেতার পৈতৃক সম্পত্তি থেকে তো সরকারি জিনিস দেওয়া হয় না। সরকার আগের সরকারের আমলেও কিছু ভাতা ছিল, প্রকল্প ছিল, পরের সরকারের আমলেও থাকবে। তার সাথে রাজনৈতিক দলকে গুলিয়ে ফেলার চেষ্টা আসলে তৃণমূলের হীনমন্যতার পরিচয়। এবং এই যা তৃণমূলের নেতারা যা কথা বলছেন, তাদের খালি এই কথা বলবো যে মানুষ এমনি ভীষণ আবেগে, উত্তেজনায়, রাগে, ক্ষোভে ফেটে পড়ছেন। সেই জন আন্দোলনের ঢেউ গোটা পশ্চিমবাংলার মানুষ দেখছেন। ফলে মানুষকে যারা আরও উস্কাচ্ছেন তারা নিজের দায়িত্ব নিয়ে উস্কাবেন। কালকে মানুষের রাগ ক্ষোভ কিন্তু সেই রাস্তায় গিয়ে পড়লে তৃণমূলের নেতারা পালানোর পথ খুঁজে পাবেন না।
অশোকনগরের তৃণমূল তৃণমূলের নেতা বলছেন যে মা বোনের বিকৃত ছবি দরজায় টাঙিয়ে দিয়ে আসবেন।
আসলে তৃণমূল তো BJP র লোকালাইজড ভার্সান, সেই কারণে মনুবাদী চিন্তাভাবনা যা BJP নিয়ে চলে, এখানে তৃণমূলের নেতারাও মনে মনে ওই ভাবনা নিয়েই চলেন। না হলে এই ঘটনার প্রতিবাদ যখন হচ্ছে, সরকার একটা কি নোট না কি বের করলো, তাতে বললো রাতে মহিলাদের কাজ করতে দেওয়া হবে না। আরে রাতে মহিলারা বেরোবেন না কেন? মহিলারা যেখানে খুশি কাজ করতে পারেন, তাহলে রাতে তাদেরকে আটকে রাখার এই যে মনুবাদী ভাবনা, এটা আরএসএস থেকে তৃণমূল পেয়েছে। তেমনি এই অশোকনগরের নেতা কি অন্যান্য যারা নেতা এই ধরনের কথা বলছেন, তারাও আসলে নিজের জীবন চর্চায় মহিলাদেরকে ওইভাবে বাড়ির মধ্যে ঢুকিয়ে রাখা, শুধু রান্না এবং সন্তান উৎপাদনের কাজ এইগুলো করাতে অভ্যস্ত। ফলে এখন যেহেতু মহিলারা রাস্তায় বেরিয়ে পড়ছেন, এখন যেহেতু মহিলাদের অধিকারের দাবির কথা আসছে, ফলে আপনি দেখবেন ওই যে মহিলাদের আবার শারীরিকভাবে মেলাইন করার চেষ্টা, তার শরীর দখলের যে নোংরা কুৎসিত কথা তৃণমূলের নেতারা বলছেন, এগুলো আরএসএস BJP র শিক্ষা। এই শিক্ষা থেকে যত দ্রুত বেরোতে পারবেন, এমনি সাধারণ মানুষ যেভাবে লড়াই আন্দোলন করছে আস্তে আস্তে ওই শিক্ষা থেকে বেরোচ্ছেন, অনেকেই চুপ মেরে গেছেন, ঘাপটি মেরে গেছে, বাকিরাও যত তাড়াতাড়ি চুপ হয়ে যাবেন, এই ধরনের কথা না বলার প্র্যাকটিস করবেন, তত পশ্চিমবাংলার উপকার হবে।
জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান, রাতভর তারা অবস্থানে বসে রইল, কারণ তাদেরকে লালবাজারে ঢুকতে দেওয়া হয়নি। সিপির পদত্যাগের দাবি তুলছে তারা। কি মনে হয় শুধু সিপি নাকি পুলিশ মন্ত্রীরও পদত্যাগের দাবি ওঠা উচিত?
ওনারা যে আন্দোলনটা করছেন তার জন্য জুনিয়র ডাক্তারদের সাথে আরও যারা আছেন ওই আন্দোলনে তাদেরকে কুর্নিশ জানাচ্ছি। যেভাবে জানকবুল লড়াই করছেন এই শিক্ষণীয় এবং পশ্চিমবাংলার ইতিহাসে এই আন্দোলনের কথা লেখা থাকবে। পুলিশ মন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করেছি, সে পুলিশ মন্ত্রীর পদত্যাগ হওয়া উচিত। ওনারা যে দাবি করেছেন কমিশনারের পদত্যাগ, সেটাও অবশ্যই একশো শতাংশ হওয়া উচিত, কারণ কমিশনার ওই স্থলে উপস্থিত হয়ে তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছিলেন, এই ধরনের গাদা উদাহরণ রয়েছে। কমিশনার তার পুলিশের টিমকে ব্যবহার করে তদন্তের গতি প্রকৃতি, কে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কে কোন এক্সপার্ট ইত্যাদি মিথ্যে কথা বলে তদন্তকে বিপথে চালিত করার চেষ্টা করছেন। ফলে ডাক্তারবাবুরা যে দাবির কথা তুলেছেন কমিশনারের পদত্যাগ, সেটা একদম একশো শতাংশ সঠিক। এবং তার পাশাপাশি আরও বহু সাধারণ মানুষ, আমরাও পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি, কারণ পুলিশ মন্ত্রীর প্রকাশ্য বা অপ্রকাশ্য সমর্থন না থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনে BJP সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তিনি গেলে তাদেরকে তাকে গো ব্ল্যাক স্লোগান শুনতে হয়েছে।
না যাওয়াটাই উচিত ছিল। সাধারণ মানুষ আন্দোলন করছেন, তার মধ্যে হঠাৎ করে ওইভাবে ঢুকে পড়ার তো কোনো প্রয়োজন নেই। সংহতি জানানোর অন্য আরও অনেক পদ্ধতি রয়েছে। আসলে হাথরাস উন্নাওয়ের ঘটনা যারা ঘটায়, বিলকিস বানুর নির্যাতিতদের যারা মালা পরিয়ে দেয়, তাদেরকে বাংলার মানুষ যে খুব welcome করবেন না, এটা তো জানা কথাই।